তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো রাজ্যে অষ্টম শ্রেণী পাশে Security Guard পদে নিয়োগের জন্য তোমাদের একটি নতুন vacancy Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা কিন্তু এখানে শুধু ছেলেরাই আবেদন করতে পারবে, যেহেতু এই vacancy টি Security Guard এর, তাই তোমরা কিন্তু এখানে শুধু ছেলেরাই আবেদন করতে পারবে, মেয়েরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের এখানে সিলেকশন কিভাবে করানো হবে, তোমাদের এখানে এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, কতগুলি vacancy দেওয়া হয়েছে, স্যালারি কি দেওয়া হবে, তোমাদের এখানে বয়সের কথা কি বলা হয়েছে, কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখতে পারো বর্ধমান এখানে ডিস্ট্রিক্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে ইংলিশ ডিপার্টমেন্টে। এরপর তোমাদের নিচে এখানে বলা হয়েছে Notification for recruitment of different post of group D night guard, day night and gardener in the judgeship of Purba Bardhaman for the year two thousand twenty four. এরপর নিচে তোমাদের এখানে এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার দিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে Notification রিলিজ ডেট বলা হয়েছে সেকেন্ড এপ্রিল দু হাজার চব্বিশে তোমাদের কিন্তু নোটিশ জারি করা হয়েছে। এবং তোমাদের এখানে বলা হয়েছে application from the eligible male Indian citizen. তো তোমরা কিন্তু এখানে শুধু ছেলেরাই আবেদন করতে পারবে, ইন্ডিয়ান সিটিজেন। নিচে তোমাদের এখানে বলা হয়েছে vacancy for the post of এখানে night Guard, ডে গার্ড এবং তোমাদের এখানে গার্ডেনার, এই সব পোস্টে তোমাদের নিয়োগ করা হবে। নিচে তোমাদের এখানে বলা আছে the examination test will be held on particular date and time as per schedule of program which shall be fixed and conduct by the District Recruitment Committee of Purba Bardhaman judgeship in due course of time. তো তোমাদের কিন্তু এখানে যে এক্সাম, যে টেস্ট নেওয়া হবে তোমাদের কিন্তু পরে জানিয়ে দেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে নিয়োগ করা হবে। এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাটের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। নিচে তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ vacancy ভাগ করে দেওয়া হয়েছে। এখানে তোমাদের নেম অফ the পোস্টের কথা বলা হয়েছে। এখানে night Guard পদে এখানে বলা আছে অনলি ফর মেল ক্যান্ডিডেট। তো night Guard পদে তোমরা শুধু ছেলেরাই আবেদন করতে পারবে। টোটাল vacancy র কথা বলা আছে নয়টি টোটাল vacancy দেওয়া হয়েছে। এখানে বলা আছে ইউআরদের ক্ষেত্রে একটি, এরপর ইডাব্লিউএসদের ক্ষেত্রে একটি vacancy, ইউআর ইসির জন্য এখানে বলা হয়েছে একটি vacancy, এসসি অর্থাৎ শিডিউল কাস্টের জন্য একটি vacancy দেওয়া হয়েছে, এসসি ইসির জন্য বলা আছে একটি vacancy, ওবিসি এর জন্য বলা আছে একটি vacancy এবং এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে তিনটি vacancy দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে নয়টি vacancy দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ডে গার্ডের জন্য বলা হয়েছে অনলি ফর মেল ক্যান্ডিডেট, তো ছেলেরাই আবেদন করতে পারবে। টোটাল একটি vacancy দেওয়া হয়েছে। এরপর গার্ডেনার এই পোস্টের ক্ষেত্রে বলা হয়েছে অনলি ফর মেল, তো ছেলেরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। টোটাল vacancy র কথা বলা হয়েছে একটি vacancy দেওয়া হয়েছে।
এরপর নিচে তোমাদের এখানে পে স্কেলের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে লেভেল একের বেতন দেওয়া হবে। এখানে বলা আছে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এলিজিবিলিটি, তোমাদের এখানে এজ লিমিটের কথা বলা হয়েছে। এখানে বলা আছে not less than eighteen years and not more than forty years as on first January two thousand twenty four. তো তোমাদের এখানে বলা হয়েছে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী তোমার বয়স কিন্তু এখানে আঠারো বছরের নিচে এবং চল্লিশ বছরের ঊর্ধ্বে বয়স হওয়া চলবে না। তোমার বয়স যদি এখানে আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের এখানে বলা আছে with a relaxation of upper age limit of five years in case of S C S T অর্থাৎ schedule caste and schedule tribe candidate and three years for O B C candidate. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হবে। এসসি এসটির ক্ষেত্রে পাঁচ বছর এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। এরপর নিচে তোমাদের এখানে মিনিমাম কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা must have passed class eight from any recognise school or recognise madrasa or any other recognise equivalent institute and must be physically sound and fit. তো তোমাদের কিন্তু এখানে ফিজিক্যালি ফিট হতে হবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে অবশ্যই বলা আছে অষ্টম শ্রেণী পাস থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অষ্টম শ্রেণী যারা পাস করেছো তারা কিন্তু এখানে গার্ড পদের জন্য আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে মুড অফ এক্সামিনেশনের কথা বলা হয়েছে। এখানে বলা আছে the examination shall consist of two part. এখানে বলা আছে তোমাদের পার্ট ওয়ান এবং পার্ট টু। তো তোমাদের যে এক্সাম নেওয়া হবে সেটি কিন্তু দুইটি পার্টে নেওয়া হবে। এখানে বলা হয়েছে the part one examination will carry hundred marks having fifty question of two marks each. তো তোমাদের এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে পঞ্চাশটি কোশ্চিন থাকবে একশো নাম্বারের, প্রত্যেকটি কোশ্চিন কিন্তু এখানে দুই নাম্বারের থাকবে। এবং এখানে বলা আছে মাল্টিপল চয়েস কোশ্চিন থাকবে তোমাদের, অর্থাৎ এমসিকিউ বেস টাইপ কোশ্চিন থাকবে। এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে জেনারেল নলেজ থেকে কোশ্চিন থাকবে, এরপর জেনারেল ইন্টেলিজেন্স থেকে কোশ্চিন থাকবে, জেনারেল ইংলিশ থেকে কোশ্চিন থাকবে এবং অ্যারিথম্যাটিক অর্থাৎ ম্যাথ থেকে কোশ্চিন থাকবে। তো তোমাদের কিন্তু এখানে এক্সাম প্যাটার্ন দিয়ে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে two marks shall be deduct for each wrong answer. তো তোমাদের প্রত্যেকটি ভুল উত্তরে তোমাদের কিন্তু এখানে দুই নাম্বার করে কেটে নেওয়া হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফি, অ্যাপ্লিকেশন ফির কথা বলা আছে তিনশো টাকা পেমেন্ট করতে হবে এবং এসসির ক্ষেত্রে কিন্তু এখানে একশো টাকা অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে এবং তোমাদের যে আবেদন ফিটি সেটি কিন্তু তোমাদের ব্যাংক ড্রাফটের মাধ্যমে তোমাদের পেমেন্ট করতে হবে, অর্থাৎ ব্যাংকে গিয়ে তোমাদের কিন্তু আবেদন ফিতে পেমেন্ট করতে হবে। এরপর বলা হচ্ছে how to apply. তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। এখানে তোমাদের অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু ফর্মটি ফিল আপ করে পাঠাতে হবে। তো ফর্মটি তুমি কোথায় পাবে সেটা কিন্তু আমি বলে দেবো। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে Two copy of passport size recent photo, তো তোমাদের কিন্তু এখানে দুই copy colour passport size photo চাওয়া হয়েছে, ফর্মের সঙ্গে কিন্তু অ্যাটাচ করে তোমাদের পাঠাতে হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে ডকুমেন্টসের কথা বলা হয়েছে, কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে। ফটোকপি অফ অ্যাড্রেস প্রুফ, তো তোমাদের এখানে অ্যাড্রেস প্রুফের কিন্তু এখানে ফটোকপি চাওয়া হয়েছে। আধার কার্ড, ভোটার কার্ড যে কোনো একটি তুমি কিন্তু এখানে অ্যাড্রেস প্রুফ হিসেবে দিতে পারো। Proof of date of birth, এরপর caste certificate, educational certificate etcetera. এরপর নিচে তোমাদের এখানে লাস্ট ডেটের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে চার পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ মে মাসের চার তারিখ পর্যন্ত তোমরা কিন্তু vacancy তে আবেদন করতে পারবে। নিচে তোমাদের কিন্তু এখানে যে অফলাইন আবেদন করার যে ফর্মটি সেটি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, তোমরা এখানে দেখতে পারো। এখানে তোমাদের বলা হয়েছে তুমি কোন পোস্টের জন্য আবেদন করছো সেটি তোমরা এখানে ফিল করে দেবে এবং তোমাদের কিন্তু এখানে অ্যাড্রেসটি অটোমেটিক কিন্তু ফিল করা থাকবে। এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠাতে হবে অ্যাপ্লিকেশন ফর্মটি। এখানে তোমাদের যে ছবি সেটি কিন্তু এখানে লাগাতে হবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলা আছে ফুল নেম, এখানে বলা আছে ইন ব্লক লেটার, তো এখানে ব্লক লেটারে তোমাদের কিন্তু এখানে যে নাম সেটি তোমরা ফিল আপ করে দেবে, বড় হাতে সব কিছু ফিল আপ করবে। এরপর ফাদার্স নেম, তোমার বাবার নাম লিখবে। এরপর ডেট অফ বার্থ, তোমার জন্ম তারিখটি লিখবে। এরপর তোমার বয়স, এরপর মেল না ফিমেল সেটি লিখবে। তো এখানে শুধু তোমরা এখন ছেলেরা আবেদন করতে পারবে, এখানে তোমরা মেল লিখে দেবে। মেল লেখার পর তোমাদের কিন্তু এখানে ন্যাশনালিটি তোমরা এখানে সিলেক্ট করে নেবে, লিখে দেবে। এরপর রিলিজিয়ান, তো রিলিজিয়ান কি তোমরা সেটি লিখে দেবে। লিখে দেওয়ার পর এখানে তোমাদের আট নম্বরে বলা আছে অ্যাড্রেস, তো তোমাদের এখানে পার্মানেন্ট ফুল অ্যাড্রেসটি তোমরা কিন্তু এই ঘরে ফিল করে দেবে। এরপর কন্ট্যাক্ট নাম্বার, এরপর কাস্ট, কোন ক্যাটাগরি স্টুডেন্ট সেই হিসেবে ফিল আপ করে তোমাদের কিন্তু ফর্মটি পাঠাতে হবে। লাস্ট ডেট বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে চার পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত vacancy তে আবেদন করতে পারবে। তো এই vacancy তে আবেদন করার অফলাইন যে ফর্মটি সেটি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো তোমরা সেখান থেকে যুক্ত হয়ে কিন্তু এই ফর্মটি ডাউনলোড করার পর প্রিন্ট করে ভালোভাবে ফিল করে তোমরা কিন্তু যে অ্যাড্রেসটি তোমাদের বললাম সেই অ্যাড্রেসে তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি Notification পাওয়ার জন্য।